হ্যালো বন্ধুরা, নমস্কার। Tapasi kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, আজকে আমি একটা চচ্চড়ি করব, বাটি চচ্চড়ি। ওর জন্যে বাটি চচ্চড়ি করার জন্যে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো কেটে, একটা পেঁয়াজ কেটে, কাঁচা লঙ্কা। আর এই দেখুন বন্ধুরা, এই চিংড়িটা নদীর চিংড়ি, এই চিংড়ি মাছ, দেশি চিংড়ি। আর এই দেখেন, এই রুই মাছের মানে দু পিস মাছ আমি কেটে নিয়েছি। এই দিয়ে আজকে বাটি চচ্চড়ি হবে, বাটি চচ্চড়ি করব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। দেখুন, তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি আগে চিংড়ি মাছটা দিয়ে নেব, তারপরে আমি দিয়ে দিচ্ছি রুই মাছের পিসটা, একটু ভেজে নেব। বন্ধুরা, এটা নদীর চিংড়ি, দেশি চিংড়ি, খুব ভালো লাগবে খেতে, কিন্তু সচরাচর পাওয়া যায় না। একটু ভেজে নিচ্ছি। ওই চিংড়ি মাছের মধ্যে রসুন কুচিও দেওয়া আছে বন্ধুরা, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবার এটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মাছটা আমি ঢেকে দিচ্ছি। এখন এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু জল দেবো পরে। দেখুন, একটুখানি জল আমি ঢেলে দেবো সামান্য সিদ্ধ হওয়ার মতো। তারপরে দেখুন, আমি একটু লেবু নিয়ে নিয়েছি, কাগজি লেবু। এবার একটু আমি একটু চিপে লেবুটা চিপে দিলাম। এই কাগজি লেবু টেস্টটা ভালো হবে। এই তরকারিটা খুব সুস্বাদু হয়, খেয়ে দেখবেন একবার করে এইভাবে বাটি চচ্চড়ি করে।
এবার ওপর দিয়ে একটু কাঁচা তেল একটু ঘুরিয়ে দেবো, ব্যাস। এই তরকারিটা রুটি কিংবা ভাত, পরোটা দিয়েও খাওয়া যাবে। তরকারিটা খেতে খুব ভালো হয়। হয়ে গেল তরকারিটা রান্না করা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। দেখুন চচ্চড়িটা কত সুন্দর লাগছে, এখনই খেতে ইচ্ছা করছে বন্ধুরা, হাত চেটে পুটে খেতে ইচ্ছা করবে।